উত্তর নারীবাড়ি কেন্দ্রীয় কবরস্থান ও মাদ্রাসার ইসলামী জলসা প্রিয় উপস্থিতি আছে।
দেখা যাচ্ছে না তো? আপনাদের এখানে দেখা যাচ্ছে না? আপনাদের এখানে দেখা যাচ্ছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। একটু উপর বলে উপর বলে ওটা দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু
উত্তর নারীবাড়ি কেন্দ্রীয় কবরস্থান ও মাদ্রাসার ইসলামী জলসা প্রিয় উপস্থিতি, আজকে আমার এখানে থাকার কথা ছিল, ওনারা আমার কাছে এসেছিলেন, দাওয়াতও করেছেন, একাধিকবার ওনারা বাড়িতেও এসেছেন, কিন্তু আমি টঙ্গীতে বিশ্ব ইজতেমা এবং আমি শারীরিকভাবে অসুস্থ, আপনারা হয়তো জেনেছেন, আমি বগুড়া মেডিকেলেও ছিলাম, সেজন্য আজকে শরীক হতে পারি নাই। আল্লাহ পাক যদি কবুল করেন ইনশাআল্লাহ, ওনারা যোগাযোগ রাখেন, প্রোগ্রামের ডেট করে ইনশাআল্লাহ সুস্থ হলে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, সুস্থ হই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ করে দিল, শেষ করে দিল। আবার আবার কিছু বল, ঠিক আছে না? দুই চারটি কথা বলবি না? আলোচনা কি এমন?
হ্যাঁ মামা, এক মিনিট,
দশ মিনিট কথা বলেন, এক মিনিট কি কয়?
এক দুই মিনিট কথা কথা শুনতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই ভালোবাসা আল্লাহর জন্য, আপনারা আমাকে মহাব্বত করেন, ভালোবাসেন, আমরাও আপনাদেরকে মহাব্বত করি, এটা আল্লাহর জন্য। মান লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। আমাদের ভালোবাসা আল্লাহর জন্য, আমাদের ঘৃণা আল্লাহর জন্য। অতএব আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব যে প্রোগ্রাম কর্তৃপক্ষ যারা আছেন তারা আপনাদেরকে ধোঁকা দেয় নাই। আসলে আমি অসুস্থতার কারণে আসতে পারি নাই। আপনাদের কাছে দোয়া চাই, আর ইনশাআল্লাহ আল্লাহ পাক সুযোগ তৈরি করে দিলে দেখা হবে ইনশাআল্লাহ কোনো একদিন।
কথা তো বলতেই যে দশটা মিনিট কথা বলে কি হয়?
জি ইনশাআল্লাহ।
বল না।
হ্যাঁ হ্যাঁ।